Good morning. M Roy channel আজকে তোমাদের সামনে একটি মেগা ক্লাস নিয়ে এসেছে। আজকে আমরা জীবন বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। সবার প্রথমে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জনন, তারপর অভিব্যক্তি এবং অভিযোজন সম্পর্কে জানব এবং নেক্সট আমরা যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বংশগতি। অতএব আজকের যে ক্লাসটি হতে চলেছে সেটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে সকল চাকরি প্রার্থীদের জন্য। তো চলো আমরা সবার প্রথমে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জনন। ওকে, জননকে ইংরেজিতে বলা হয় reproduction. ওকে, সবার প্রথমে আমাদের জানতে হবে জনন মানে কি, জনন কথার অর্থ কি, জনন কথার অর্থ কি বলো? জনন কথার অর্থ হচ্ছে বংশ
বংশবিস্তার।
বিস্তার।
বিস্তার। গুড। এখানে আমরা কি কি জানবো? আমরা জানবো গ্যামেট কি, গ্যামেট, গ্যামেট কি?
গ্যামেট।
যৌন জননের একক।
যৌন জননতন্ত্রের একককে বলা হচ্ছে গ্যামেট, মনে থাকবে। তাহলে কি বললাম আমরা? বললাম যে যৌন জননতন্ত্রের যে একক সেটাকে গ্যামেট বলা হচ্ছে। ওকে, এই গ্যামেট, এই গ্যামেট হচ্ছে দুই প্রকার। তাহলে গ্যামেট কয় প্রকার?
দুই প্রকার।
গ্যামেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পুং গ্যামেট এবং একটা
স্ত্রী
স্ত্রী গ্যামেট।
হচ্ছে স্ত্রী গ্যামেট। ওকে, পুং গ্যামেট মানে শুক্রাণু
শুক্রাণু,
শুক্রাণু।
আর স্ত্রী গ্যামেট মানে হচ্ছে
ডিম্বাণু,
ডিম্বাণু।
ডিম্বাশয়। ওকে, ডিম্বাশয়। তাহলে আমরা গ্যামেট জেনে নিলাম, গ্যামেটের প্রকারভেদ জেনে নিলাম। এবার আমরা জানবো রেণু। রেণু কি? অযৌন জননের একককে কি বলা হচ্ছে?
রেণু,
রেণু বলা হচ্ছে।
রেণু।
আর যৌন জননতন্ত্রের একককে কি বলা হচ্ছে?
গ্যামেট,
গ্যামেট। আর অযৌন জননের একককে কি বলা হচ্ছে?
রেণু,
রেণু।
রেণু। মনে রাখবে কিন্তু রেণুকে আবার স্পোর বলা হয়, ঠিক আছে? এবারে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সিনগ্যামি।
সিনগ্যামি।
সিনগ্যামি কি? ওকে, বলা হয়েছে জনন কোষাধারের বাইরে পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেটের যে মিলন সেটাকে কি বলা হচ্ছে? সিনগ্যামি বলা হচ্ছে।
সিনগ্যামি।
অর্থাৎ আমরা জানলাম যে জনন কোষাধারের বাইরে, ভিতরে না কিন্তু, জনন কোষাধারের বাইরের মধ্যে যখন পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেটের মিলন হয় সেটাকে কি বলা হচ্ছে?
হুম
সিনগ্যামি বলা হচ্ছে। ওকে, এবারে আমরা জানবো নিষেক কাকে বলছে। নিষেক কি?
পুং গ্যামেট ও স্ত্রী গ্যামেটের মিলন পদ্ধতিকে নিষেক বলে।
হ্যাঁ, কি বলা হয়েছে? পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেটের যে মিলন, পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেটের যে মিলন সেটাকে কি বলা হচ্ছে?
হুম
নিষেক বলা হচ্ছে।
নিষেক।
ওকে, নিষেক কয় প্রকার বলো? নিষেক কয় প্রকার?
তিন প্রকার।
নিষেক হচ্ছে তিন প্রকার।
চার।
তিন প্রকার।
ওকে, সরি, নিষেক হচ্ছে চার প্রকার।
চার চার
কয় প্রকার? চার
চার।
প্রকার।
প্রকার। একটা হচ্ছে বহিঃনিষেক।
হুম
বহিঃনিষেক।
বহিঃনিষেক কার মধ্যে দেখা যায়? মাছ, ব্যাঙ, হাইড্রা।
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 অন্তর্নিষেক কার মধ্যে দেখা যায়? সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী। আর স্বনিষেক কার মধ্যে দেখা যায়? উভলিঙ্গ যে ফুল বা উদ্ভিদ রয়েছে তাদের মধ্যে স্বনিষেক দেখা যায়। এবং পরনিষেক কাদের মধ্যে দেখা যায়? দুটি পৃথক জীবদেহ, দুটি পৃথক জীবদেহ, যেমন ফিতাকৃমি, উভলিঙ্গ প্রাণী ইত্যাদি।
হুম পৃথক।
মনে থাকবে দুটি পৃথক জীবদেহ। ওকে,
হুম।
এবারে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সংযুক্তি। সংযুক্তি কি বলা হয়েছে এই সংযুক্তি পয়েন্টসে কি বলা হয়েছে একটু দেখে নিই।
যুক্তি।
বলেছে জনন কোষাধারের মাধ্যমে জনন কোষ দ্বয়ের মিলনকে, জনন কোষাধারের মাধ্যমে, জনন কোষাধারের মাধ্যমে, জনন যে কোষ আছে তার কি বলেছে, তার ধারের মাধ্যমে, জনন কোষাধারের মাধ্যমে যখন জনন কোষদ্বয়ের মিলন হয়, জনন কোষদ্বয়ের যখন মিলন হবে সেটাকে সংযুক্তি বলা হচ্ছে।
মানে
ওকে, নেক্সট আমরা জানবো অপুংজনি কাকে বলে।
ওকে।
অপুংজনি ভালো করে শুনবে যেন এখান থেকে পড়াটা আমাদের মুখস্থ হয়ে যায় এবং আমরা পরীক্ষায় আসা সমস্ত কোশ্চেনগুলো যেন ঠিকঠাকভাবে অ্যাটেন্ড করে আসতে পারি।
জনি।
ওকে, নিষেক ছাড়াই, যখন নিষেক ছাড়া, কি ছাড়া, যখন
ওকে। নিষেধ ছাড়া।
নিষেক ছাড়া
নিষেক ছাড়া অর্থাৎ অনিষিক্ত ডিম্বাণু থেকে অপত্য জীব সৃষ্টি হবে।
সৃষ্টি হয়।
কি হবে?
আপত্তি
অনিষিক্ত ডিম্বাণু থেকে যখন ডিরেক্টলি অপত্য জীব সৃষ্টি হবে সেটাকে কি বলা হচ্ছে?
অনিষিক্ত ডিম্বাণু।
অপুংজনি বলা হচ্ছে।
অপুংজনি।
অপুংজনি।
এবার জাইগোট কি? জাইগোট কি এই পয়েন্টসটা আমাদের জানতে হবে। নিষেক পদ্ধতিতে, নিষেক পদ্ধতিতে, ওকে, নিষেক পদ্ধতিতে যখন উৎপন্ন যে ডিপ্লয়েড কোষ, নিষেক পদ্ধতিতে, কোন পদ্ধতিতে?
নিষেক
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 পদ্ধতি।
পদ্ধতি।
পদ্ধতিতে যখন উৎপন্ন যে ডিপ্লয়েড, যেটা যে ডিপ্লয়েড কোষটা উৎপন্ন হচ্ছে সেই ডিপ্লয়েড কোষটাকে কি বলা হচ্ছে? জাইগোট বলা হচ্ছে। মনে থাকবে?
হুম।
এবার হচ্ছে জাইগোস্পোর। জাইগোস্পোরটা কি? সংযুক্তি পদ্ধতিতে, কোন পদ্ধতিতে?
সংযুক্তি
সংযুক্তি পদ্ধতিতে
সংযুক্ত।
পদ্ধতি।
উৎপন্ন ডিপ্লয়েড কোষটাকে, উৎপন্ন ডিপ্লয়েড কোষটাকে কি বলছে? জাইগোস্পোর বলছে। তাহলে জাইগোট আমরা কি বললাম? সেটা হচ্ছে নিষেক পদ্ধতিতে উৎপন্ন ডিপ্লয়েড কোষ।
হুম।
আর জাইগোস্পোরটা কি? জাইগোস্পোরটা হচ্ছে নিষিক্ত বা সংযুক্তি পদ্ধতিতে, অর্থাৎ কি সংযুক্তি পদ্ধতিতে যে উৎপন্ন ডিপ্লয়েড কোষ, সংযুক্তি পদ্ধতিতে যেটা উৎপন্ন ডিপ্লয়েড কোষ সেটাকে বলা হচ্ছে জাইগোস্পোর।
সংযুক্ত। হুম।
আর নিষেক পদ্ধতিতে যেটা রয়েছে সেটাকে কি বলা হচ্ছে? সেটাকে বলা হচ্ছে জাইগোট। মনে থাকবে?
হুম।
তাহলে জাইগোটটা কি? জাইগোট হচ্ছে নিষেক পদ্ধতিতে উৎপন্ন ডিপ্লয়েড কোষ।
নিষেক পদ্ধতিতে।
ওকে,
হুম।
হুম হুম
বোঝা গেল? জাইগোস্পোরটা কি? জাইগোস্পোরটা কি? জাইগোস্পোর হচ্ছে সংযুক্তি
নিষিক্ত সংযুক্ত
সংযুক্তি পদ্ধতি।
পদ্ধতিতে উৎপন্ন যে ডিপ্লয়েড কোষ সেটাকে সংযুক্ত কি বলা হচ্ছে?
সংযুক্ত।
জাইগোস্পোর বলা হচ্ছে।
জাইগোস্পোর।
ওকে,
ওকে।
হুম।
এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে জননের পদ্ধতি। জননের দুটো পদ্ধতি রয়েছে। কটা পদ্ধতি রয়েছে? জননের দুটো পদ্ধতি রয়েছে।
দুটো।
ওকে, প্রথমে আমরা অযৌন জনন জানবো এবং পরে আমরা যৌন জনন জানবো।
যৌন জনন।
তাহলে আমরা জননের কটা পদ্ধতি পেলাম?
দুটো।
দুটো পদ্ধতি পেলাম, একটা হচ্ছে অযৌন জনন আর একটা
দুটা পদ্ধতি। একটা
একটা যৌন
হচ্ছে
যৌন
যৌন জনন।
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 যৌন জনন। ওকে, এবারে এখান থেকে অযৌন জননের যে পয়েন্টস বা যে পয়েন্টসগুলো আমাদের জানতে হবে বা বুঝতে হবে সেগুলো আমরা জেনে নিই। বলছে একটি জীব থেকে অসংখ্য অপত্য জীব সৃষ্টি হয়। তাহলে অযৌন জননে কি হচ্ছে? একটা জীব থেকে অসংখ্য অপত্য জীব মানে জীব সৃষ্টি হচ্ছে।
সৃষ্টি হয়। হুম।
আর এটা জনিত্রী জীবের সংখ্যা একটি, জনিত্রী জীব মানে মাতৃ যে জনিত্রী মানে মাতৃ যে জীব সেটা একটাই থাকবে, একটা থেকে অনেক জীবের সৃষ্টি হয়।
জীবটা।
নেক্সট, গ্যামেট উৎপাদন হয় না, এখানে কিন্তু গ্যামেট উৎপাদন হয় না। ওকে, কেবল মাইটোসিস কোষ বিভাজনে ঘটে। তাহলে কি বলছে? কেবল মাইটোসিস কোষ বিভাজন ঘটে। তাহলে এই যে অযৌন জননের ক্ষেত্রে কেবলমাত্র মাইটোসিস কোষ বিভাজনটা ঘটে। ওকে, মাইটোসিস, মাইটোসিস, মিওসিস এই ব্যাপারগুলো আমরা পরবর্তীতে জানবো। ওকে, তাহলে আমরা জানলাম যে অযৌন জননের ক্ষেত্রে শুধুমাত্র মাইটোসিস কোষ বিভাজনটা ঘটে। মনে থাকবে, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন যেটা তোমাদের পরীক্ষায় আসতেই পারে।
হুম।
এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে জনন, যৌন জনন। ওকে, যৌন জনন।
জনন।
তাহলে জননের দুটো পদ্ধতি পেয়েছি, সেটা হচ্ছে অযৌন জনন যেটা আমরা পড়ে নিয়েছি, এবার আমরা পড়বো যৌন
হুম।
যৌন
জনন।
যৌন জনন।
জনন।
ঠিক আছে, কি বলেছে? পুরুষ এবং স্ত্রী, পুরুষ এবং স্ত্রী পরস্পরের যে মিলন সেটাকে কি বলা হচ্ছে? যৌন জনন বলা হচ্ছে।
যৌন জনন।
জনিত্রী জীবের সংখ্যা দুটি, জনিত্রী জীবের সংখ্যা এখানে কটা হয়?
দুটা।
দুটি হয়। পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেটের সৃষ্টি হয়, এখানে পুংগ্যামেট এবং স্ত্রী গ্যামেট দুটা গ্যামেটের সৃষ্টি হয়। ওকে, গ্যামেট উৎপাদন কালে, গ্যামেট উৎপাদন কালে, গ্যামেট উৎপাদন কালে মিওসিস, মিওসিস, গ্যামেট উৎপাদন কালে মিওসিস, জাইগোট থেকে অপত্য জীব উৎপাদন কালে মাইটোসিস কোষ বিভাজন ঘটে। তাহলে কি বললাম? গ্যামেট উৎপাদনকালে, গ্যামেট যখন উৎপাদন হবে তখন হচ্ছে মিওসিস, তখন কি মিওসিস।
মিওসিস।
এবং জাইগোট থেকে অপত্য জীব উৎপাদনকালে, জাইগোট থেকে যখন অপত্য জীব উৎপাদন হবে তখন কি হয়? মাইটোসিস। মনে থাকবে? তাহলে মিওসিস কখন ঘটছে, মাইটোসিস কখন ঘটছে? মিওসিস কখন ঘটছে? গ্যামেট উৎপাদনকালে, অর্থাৎ গ্যামেট হচ্ছে পুং গ্যামেট, স্ত্রী গ্যামেট, এই যখন
কালে।
হুম।
উৎপাদন হবে পুং গ্যামেট বা স্ত্রী গ্যামেট উৎপাদন হবে সেই সময় দেখা যায় মিওসিস।
তখন।
এবং জাইগোট থেকে যখন, জাইগোট থেকে যখন কি হবে, অপত্য জীব সৃষ্টি হবে, তখন সেটাকে যে বিভাজনটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে মাইটোসিস।
অবস্থা সৃষ্টি হবে। হুম।
ক্লিয়ার হলো?
হুম।
Okay, good. এবারে অযৌন জননের অনেকগুলো আবার ভাগ রয়েছে, সেগুলো ভাগগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেখান থেকে কিন্তু কোনো না কোনো কোশ্চেন পরীক্ষায় আসেই। আচ্ছা, অযৌন জননের যে ভাগগুলো রয়েছে, অ্যাট এ ফার্স্ট যে ভাগটা রয়েছে সেটা হচ্ছে বিভাজন। বিভাজনের মাধ্যমে যারা হচ্ছে বংশবিস্তার করে, অযৌন জননের মাধ্যমে বংশবিস্তার করে, তাদেরকে, তাদের যে উদাহরণগুলো কি রয়েছে, অ্যামিবা রয়েছে, প্লাসমোডিয়াম রয়েছে। ওকে, বিভাজন আবার দুটো ভাগে হয়, একটা হচ্ছে দ্বিবিভাজন আর একটা হচ্ছে বহু বিভাজন।
হুম।
বহু
বহু।
এই যে অ্যামিবা বললাম, অ্যামিবাটা হচ্ছে দ্বিবিভাজন আর প্লাসমোডিয়ামটা হচ্ছে বহু বিভাজন।
বহু।
বোঝা গেল? গুড। এবার হচ্ছে করোদ্গম।
ক্রোধ।
করোদ্গমের মাধ্যমে দেখো ইস্ট এবং হাইড্রার মধ্যে করোদ্গম দেখা যায়।
হাইড্রা।
হুম।
খণ্ডীভবন স্পাইরোগাইরা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, স্পাইরোগাইরা, খণ্ডীভবন স্পাইরোগাইরা।
স্পাইরোগাইরা।
রেণু উৎপাদন হচ্ছে ছত্রাক এবং মস ফার্ন, ছত্রাক মস ফার্ন মনে থাকবে, এগুলো উদ্ভিদ কিন্তু। আর পুনরুৎপাদন প্ল্যানেরিয়া, প্ল্যানেরিয়া, ওকে, একটি গুরুত্বপূর্ণ পয়েন্টস কিন্তু।
প্ল্যানেরিয়া।
এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে জননের প্রকারভেদ, ঠিক আছে, ক্লাসিফিকেশন অফ কি reproduction, Reproduction, ওকে।
জনন reproduction.
তাহলে জননের জনন সাধারণত কয় প্রকার? জনন সাধারণত হচ্ছে চার প্রকার, চার প্রকার মনে রাখবে।
চার প্রকার।
কি কি? অঙ্গজ জনন, অযৌন জনন, যৌন জনন এবং অপুঞ্জনী বা পার্থেনোজেনেসিস।
অপুঞ্জন।
এবার আমরা একটা একটা করে আলোচনা করি। অঙ্গজ জননটা একটু আলোচনা করি। অঙ্গজ জনন আবার দুই প্রকার, একটা হচ্ছে প্রাকৃতিক অঙ্গজ জনন আর একটা হচ্ছে কৃত্রিম অঙ্গজ জনন, ওকে।
কৃত্রিম জনন।
আচ্ছা, এবারে আমরা কৃত্রিম যে অঙ্গজ জনন রয়েছে সেটা সম্পর্কে ডিটেলসে আলোচনা করব, ওকে। প্রত্যেকটি আলোচনা করব, প্রাকৃতিক অঙ্গজ জনন সম্পর্কেও আলোচনা করব। তো আমরা সবার প্রথমে প্রাকৃতিক অঙ্গজ জননটা নিয়েই আলোচনা করি। প্রাকৃতিক অঙ্গজ জননের মধ্যে যে ভাগগুলো পড়ে সেটা হচ্ছে বিভাজন। বিভাজন তাহলে বিভাজনের মাধ্যমে অঙ্গজ জননের মাধ্যমে বংশবিস্তার করে কারা? ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, ক্লামাইডোমোনাস, ওকে।
হুম।
তারপরে খণ্ডীভবন একটু আগেই পড়লাম স্পাইরোগাইরা, কোরকগম পড়লাম ইস্ট, হাইড্রা পড়ে নিলাম।
হুম। হুম।
তারপরে অস্থানিক মুকুল, তারপরে হচ্ছে বুলবুলির দ্বারা বংশবিস্তার অঙ্গজ জনন, ঠিক
হুম।
হুম।
আছে, অঙ্গটার মাধ্যমে বংশবিস্তার করে বুলবুলি, এটা কিন্তু বুলবুলি, বুলবুলির দ্বারা, বুলবুলির দ্বারা কি হচ্ছে অঙ্গজ জনন যে বিস্তার ঘটায় তাদের, সেটা উদাহরণগুলো কি, যেমন চুপড়ি আলু, কন্দ,
বুলবুলি টাইপের। হুম।
সন্দেহ।
তারপরে হচ্ছে পুষ্প, এগুলো, হ্যাঁ, কন্দ পুষ্প যেটা, ঠিক আছে। এবারে হচ্ছে পরিবর্তিত কাণ্ড, পরিবর্তিত কাণ্ড, এর মধ্যে কি রয়েছে? পরিবর্তিত কাণ্ডের আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে মৃদগত কাণ্ড আর একটা হচ্ছে অর্ধবায়বীয় কাণ্ড, ঠিক আছে।
কাণ্ড।
এটা আমি বলেছিলাম না, মৃদগত কাণ্ড কোনগুলো?
হুম।
যেমন আদা, আলু, পেঁয়াজ,
হুম।
হুম।
ওল, তাই না?
হুম।
আর অর্ধবায়বীয় কাণ্ড কি? কচুরিপানা, স্ট্রবেরি, চন্দ্রমল্লিকা, পুদিনা, ঠিক আছে, যেটা সবার প্রিয় পুদিনা, ঠিক আছে।
হুম।
হুম।
এটা নিয়ে আবার অনেক সময় একটা গানও আছে, তাই না, পুদিনা লেলো পুদিনা লেলো, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তো এই যে টার্মগুলো রয়েছে এগুলো তোদের ভালো করে মনে রাখতে হবে যে এটা কিন্তু অর্ধবায়বীয় কাণ্ড, মনে থাকবে।
কাণ্ড।
আচ্ছা, লাস্টে যে রয়েছে সেটা হচ্ছে রসালো মূলের সাহায্যে, রসালো মূল যেমন ডালিয়া আর শতমূলী, ওকে।
হুম।
এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে কৃত্রিম, কৃত্রিম অঙ্গজ জনন। কৃত্রিম অঙ্গজ জননের যে ভাগগুলো রয়েছে সেটা সম্পর্কেও আমাদের ডিটেলসে জানতে হবে।
গুটি কলম।
শাখা কলম, একটা শাখা কলম রয়েছে, গুটি কলম রয়েছে, জোড় কলম রয়েছে, এগুলো সম্পর্কে তোমরা সকলেই জানো, ঠিক আছে।
হুম। গুটি কলম। হুম।
এবারে আমরা অযৌন জনন সম্পর্কে জানবো। অযৌন জনন, আচ্ছা, এটাও এর আগে আমরা আলোচনা করে নিয়েছি, অযৌন জনন আলোচনা করে নিয়েছি। আচ্ছা, এখানটায় আমাদের যেটা পড়তে হবে তা হলো যৌন জনন। আচ্ছা, যৌন জনন হচ্ছে কয় প্রকার বলো? যৌন জনন,
যৌন জনন।
দুই প্রকার।
যৌন জনন হচ্ছে দুই প্রকার, একটা সিনগেমি আর একটা সংযুক্তি বা কনজুগেশন।
সংযুক্ত।
সিনগেমি, সিনগেমি, সিনগেমি কি? সিনগেমি কি এটা আমাদের একটু জানতে হবে। সিনগেমি বলছে পুরুষ এবং স্ত্রী গ্যামেটের মিলন এ কি হয়? সিনগ্যামি হয়। আর সংযুক্তি বা কনজুগেশন এর মাধ্যমে কারা বংশ বিস্তার করে? সেটা হচ্ছে শৈবালের মধ্যে স্পাইরোগাইরা পড়ছে, আর প্রোটোজোয়ার মধ্যে কি পড়ছে? প্যারামেসিয়াম। মনে থাকবে, প্যারামেসিয়াম। ওকে, আচ্ছা, এখানে আরো দুটো পয়েন্টস আমাদের মনে রাখতে হবে। সেটা কি? সেটা হচ্ছে যৌন জননের একক কি? বলো, যৌন জননের যৌন
গ্যামেট।
গ্যামেট।
জননের একক হচ্ছে গ্যামেট, একদম সঠিক উত্তর।
গ্যামেট।
মাইটোসিস এবং মিওসিস এই দুই পদ্ধতি যৌন জননে সম্পর্কিত। একটু আগেই আমি বললাম কিন্তু,
হুম
হুম
তাই না, যে কি হচ্ছে, একটু আগেই আমরা কি পড়লাম?
হুম। গ্যামেট উৎপাদনকালে।
হ্যাঁ, গ্যামেট উৎপাদনকালে হচ্ছে মিওসিস, আর জাইগোট থেকে অপত্য জীব উৎপাদনকালে কি হচ্ছে?
হুম।
মাইটোসিস।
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 অর্থাৎ যৌন জননে দুটো কোষ বিভাজন অংশগ্রহণ করে, একটা হচ্ছে মিওসিস এবং অন্যটা হচ্ছে
একটা মাইটোসিস।
মাইটোসিস।
মাইটোসিস। ওকে, ক্লিয়ার? এবারে আমরা যেটা জানবো সেটা অপুংজনি বা পার্থেনোজেনেসিস। অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি যখন অপত্য জীব সৃষ্টি হবে, অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি একদম ডিরেক্টলি কি হবে, যখন অপত্য জীব সৃষ্টি হবে সেটাকে অপুংজনি বা পার্থেনোজেনেসিস বলা হচ্ছে।
হুম।
উদাহরণ, উদাহরণ কি অপুং অপুংজনি বা পার্থেনোজেনেসিস কাদের কাদের এটা দেখা যায়?
মৌমাছি।
সেটা হচ্ছে বোলতা, মৌমাছি, পিঁপড়ে,
মৌমাছি।
হুম।
হুম।
এগুলো হচ্ছে প্রাণীদের ক্ষেত্রে। আর উদ্ভিদের ক্ষেত্রে কি মিউকর, স্পাইরোগাইরা, এগুলো হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে।
মিউকাস।
ওকে, নেক্সট আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে অপুংজনির ভাগ। অপুংজনি হচ্ছে দুই প্রকার। অপুংজনি কয় প্রকার? অপুংজনি হচ্ছে দুই প্রকার, একটা প্রাকৃতিক অপুংজনি আর একটা হচ্ছে কৃত্রিম অপুংজনি।
দুই প্রকার।
অপুংজনি।
অপুংজনি।
ওকে, এবার প্রাকৃতিক অপুংজনিকে আবার দুটো ভাগে ভাগ করেছে। কটা ভাগে ভাগ করেছে?
দুটা ভাগে।
দুটো ভাগে। একটা হচ্ছে হ্যাপ্লয়েড অপুংজনি আর একটা হচ্ছে ডিপ্লয়েড অপুংজনি।
ডিপ্লয়েড।
অপুংজনি।
ওকে, নেক্সট কি রয়েছে? কৃত্রিম অপুংজনি। কৃত্রিম অপুংজনি বিভিন্ন উদ্দীপকের প্রভাবে ঘটে। কৃত্রিম যে অপুংজনিটা রয়েছে এটা কিন্তু অনেকগুলা উদ্দীপক, মানে এখানে অনেক কিছুর প্রভাবে এই কৃত্রিম অপুংজনিটা ঘটে। সেই উদ্দীপকগুলো কি কি? যেমন তাপমাত্রা হতে পারে, বিদ্যুৎ হতে পারে, রাসায়নিক পদার্থ হতে পারে, অতিবেগুনি রশ্মি হতে পারে। এগুলোর প্রভাবে কি হচ্ছে? এগুলোর প্রভাবের দ্বারা বা এগুলোর দ্বারা কি হচ্ছে, কৃত্রিম অপুংজনিটা কিন্তু লক্ষ্য করা যায়। ওকে, নেক্সট কি রয়েছে? লাভার যৌন জননের মাধ্যমে বংশবিস্তারকে, লাভার যে যৌন জনন, লাভার যে যৌন জননের মাধ্যমে বংশবিস্তার, সেটাকে কি বলা হচ্ছে? সেটাকে পিডোজেনেসিস বলা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ, পিডোজেনেসিস। লাভা অবস্থায় যৌনতা প্রাপ্তিকে কি বলা হয়? লাভা অবস্থায় যৌনতা প্রাপ্তি, লাভা থেকেই যখন যৌনতা প্রাপ্তি হবে তখন সেটাকে বলা হচ্ছে নিওটেনি। ওকে, কি বলছে?
নিওটেনি।
নিওটেনি। মনে রাখবে পিডোজেনেসিস কি, তারপরে হচ্ছে নিওটেনি কি, অপুংজনি বা পার্থেনোজেনেসিস কি, শেষে একটা কোশ্চেন রয়েছে, ব্যাঙের লাভাকে, ব্যাঙের লাভাকে কি বলা হয়?
নিয়তি।
ট্যাডপোল বা ব্যাঙাচি বলা হয়। যে ব্যাঙের যে লাভা সেটাকে
ও।
হুম।
ট্যাডপোল বা ব্যাঙাচি বলা হয়, আমরা বলি না ব্যাঙাচি ব্যাঙাচি, ঠিক
হুম।
হুম।
আছে। এবার তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে ব্যাঙাচি থেকে ব্যাঙ হয়, ব্যাঙাচি থেকে ব্যাঙ হয়, এই যে রূপান্তরের যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কোন হরমোনের দ্বারা ঘটে?
হুম।
Auxin hormone.
Thyroxine. কি?
Thyroxine.
Thyroxine, মনে থাকবে। এই যে ব্যাঙাচি থেকে ব্যাঙ হচ্ছে, তাই তো?
হুম।
এই যে একটা কনভার কনভার্ট হচ্ছে, ব্যাঙাচি থেকে ব্যাঙে হচ্ছে, এই রূপান্তরটা যে হরমোনের জন্য ঘটে সেটা হচ্ছে থাইরক্সিন।
হুম।
থাইরক্সিন।
আর থাইরক্সিন হরমোন কোথা থেকে নিঃসৃত হয়? সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি থেকে। ওকে, মনে থাকবে।
হুম।
এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে পরাগযোগ। পরাগযোগ, পরাগযোগ কি?
যোগ।
ফুলের পরাগধানী থেকে, ফুলের পরাগধানী থেকে পরাগ রেণু, পরাগ রেণু একই ফুলের বা একই গাছের যখন অন্য ফুলে একই প্রজাতিভুক্ত অন্য গাছের গর্ভমুণ্ডে স্থানান্তরিত করা হয়।
রেণু।
বোঝা গেল নোটসটা?
হুম।
বোঝা গেল কি?
হুম।
পরাগযোগ কাকে বলছে? বলছে ফুলের পরাগধানী থেকে কি নেব? পরাগ রেণু নেব।
পরাগ।
সেই পরাগ রেণুটা কি হচ্ছে? একই ফুলের হতে পারে, একই গাছের হতে পারে। নিয়ে কি করব? যখন অন্য ফুলের বা একই প্রজাতিভুক্ত অন্য গাছের সেটাকে গর্ভমুণ্ডে আমরা ট্রান্সফরমেশন করব, মানে স্থানান্তরিত করব, অর্থাৎ সেখানটায় দিয়ে দেব বা ঢেলে দেব, হ্যাঁ, তখন সেটাকে কি বলা হচ্ছে?
গর্ভমুণ্ডে স্থানান্তর।
পরাগযোগ বা কি বলা হচ্ছে? পলিনেশন বলা হচ্ছে, পরাগযোগ বা পলিনেশন বলা হচ্ছে। ওকে, আচ্ছা, পরাগযোগের প্রকারভেদ। পরাগযোগ হচ্ছে দুই প্রকার। পরাগযোগ কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। একটা হচ্ছে স্বপরাগযোগ আর একটা হচ্ছে ইতর পরাগযোগ।
ইতর পরাগযোগ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হচ্ছে ইতর পরাগযোগ। ওকে, এবার স্বপরাগযোগ মানে একই গাছের, ওকে, আর উদাহরণ হিসাবে আমরা শিম টমেটো নিতে পারি।
হুম।
আর ইতর পরাগযোগটা কিন্তু আমাদের ভালো করে জানতে হবে, এখান থেকেই কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে ইতর পরাগযোগ। ঠিক আছে, কি বলেছে? বলছে কোনো ফুলের পরাগধানী থেকে, কোনো একটা ফুলের পরাগধানী থেকে কি নেব? পরাগ রেণুটাকে নেব, একই প্রজাতির বা অন্য গাছের ফুলের গর্ভমুণ্ডে সেটাকে স্থানান্তর করব বা পরে তাকে ইতর পরাগযোগ বলছে। মনে থাকবে? এখানটায় কি বলছে? কোনো একটা ফুলের পরাগধানী থেকে কি নেব আমরা? পরাগ রেণুটাকে নেব, সেই রেণুটাকে নিয়ে একই প্রজাতির, একই প্রজাতির অন্য কোনো গাছের, একই প্রজাতি হতে হবে কিন্তু,
প্রজাতি।
হুম।
অন্য কোনো গাছের কি হচ্ছে গর্ভমুণ্ডে সেটাকে স্থানান্তর করব।
করব।
করলে যে ঘটনাটা ঘটবে সেটাকে ইতর পরাগযোগ বলছে। উদাহরণ হিসাবে আমরা নিতে পারি তাল পেঁপে লাউ, তাল পেঁপে লাউ, মনে থাকবে।
লাউ।
নেক্সট আমরা জানবো সেটা হচ্ছে শুষ্ক ওজন। কি শুষ্ক ওজন?
শুষ্ক।
কাকে বলছে শুষ্ক ওজন? বলছে জীবিত বা সদ্যমৃত জীবদেহকে যদি আমরা পঁচাত্তর ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় চব্বিশ ঘন্টা রাখি তাহলে জীবদেহের ওজন প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কি হয়? হ্রাস পেয়ে যায়।
হ্রাস
ঠিক আছে? এই অবস্থায় জীবদেহের যে ওজন সেটাকে শুষ্ক ওজন বলে। তাহলে এখানে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো আমাদের মনে রাখতে হবে যে কত ডিগ্রি উষ্ণতা, সেটা হচ্ছে
শুষ্ক ওজন।
হুম।
সেভেন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। আর কত ঘন্টা ধরে রাখতে হবে?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। যদি রাখি তাহলে ওজনটা কতটা হ্রাস পাবে? সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট।
হুম।
এরপর যে জীবদেহের যে ওজনটা আমরা পাই, যে নিট ওজনটা যেটা পাই, সেটাকে শুষ্ক ওজন বলছে। ওকে, তাহলে এবার আমরা জানবো মানব বিকাশের বিভিন্ন দশা।
হুম।
মানব বিকাশের কিন্তু অনেকগুলো দশা আছে। আমাদের যে এই হিউম্যান লাইফ, এই হিউম্যান লাইফগুলো কতটা মানে কতগুলো স্টেজ বাই স্টেজ প্রবাহিত হয়, ঠিক আছে? এবং একটা স্টেজের পরে আমরা কিন্তু কি, আমরা ভূপৃষ্ঠের সঙ্গে মিশে যাই,
মিশে যায়।
হুম।
তাই তো?
হ্যাঁ।
তো কতগুলো স্টেজ আছে না, যেমন primary, upper primary, high school, H S, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন, তারপরে পোস্ট গ্র্যাজুয়েশন, তাই না?
হুম। হুম। বিএসসি।
এই যে কতগুলো স্টেজের মাধ্যমে আমাদের পড়াশোনাটা যেরকম কমপ্লিট হয়, ঠিক তেমনি আমাদের এই যে মানব জীবনটা আছে এটাও কতগুলো স্টেজ বাই স্টেজ আমরা কিন্তু অতিক্রম করি। ওকে, পেনটা ওরকম করবি না। মানব বিকাশের বিভিন্ন দশা। মানব বিকাশের কয়টা দশা? মানব বিকাশের হচ্ছে পাঁচটা দশা। কয়টা দশা? পাঁচটা।
পাঁচটা।
সদ্যজাত, খুব খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স একটা পয়েন্ট।
সদ্যজাত।
সদ্যজাত কোনটাকে, কোন সময়টাকে সদ্যজাত ইয়ার্স বলছে? সেটা হচ্ছে জিরো থেকে থ্রি, জিরো থেকে থ্রি, সেটাকে
থ্রি।
তিন বছরের মধ্যে।
ইনফ্যান্সি বলছে। ইনফ্যান্সি মনে রাখবি, কোন স্তরকে ইনফ্যান্সি বলছে, তখন বলতে হবে সদ্যজাত স্তরকে। কি?
সদ্যজাত।
সদ্যজাত স্তর।
সদ্যজাত স্তর। তারপরে শৈশব বা চাইল্ডহুড, যেটা তিন থেকে এগারো, বয়স সন্ধি বারো থেকে কুড়ি, মানে তোদের যে এখন বয়সটা সেটা হচ্ছে কি?
তিন থেকে এগারো। কুড়ি। হ্যাঁ।
বয়স।
সেটা হচ্ছে বয়ঃসন্ধি।
বয়ঃসন্ধি।
বয়ঃসন্ধি কালকে ঝড় ঝঞ্ঝার কাল বলছে, ঠিক আছে?
হুম।
হুম।
ওকে, আচ্ছা, মেল, মেলদের এই সময় যারা পুরুষ, এই সময় তাদের যে হরমোন নিঃসৃত হয় সেটা টেস্টোস্টেরন, আর ফিমেলদের হচ্ছে ইস্ট্রোজেন এবং
টেস্টোস্টেরন।
ওই জন্য দাঁড়িয়ে লাগায়।
প্রোজেস্টেরন। এটা কিন্তু কি হয়, এটা নির্গত হয়। এর মাধ্যমে কি হচ্ছে? এর মাধ্যমে যৌনাঙ্গের বৃদ্ধি এবং যৌন লক্ষণে প্রকাশ পায়, ঠিক আছে? যৌনাঙ্গের বৃদ্ধি এবং যৌনাঙ্গের লক্ষণ প্রকাশ পায়। দেখবি এই সময় হচ্ছে মেয়েদের অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়া, তাদের শারীরিক বৃদ্ধি পাওয়া, ঠিক আছে, তাদের হচ্ছে গঠনগত বৃদ্ধি পাওয়াগুলো একদম পরিস্পুষ্টভাবে ফুটে ওঠে। ঠিক তেমনি ছেলেদেরও কিছু কিন্তু বৈশিষ্ট্য ফুটে ওঠে, যেমন দাড়ি মোচ গজানো, এগুলো কিন্তু বয়ঃসন্ধিকালেই হয়ে থাকে, ঠিক আছে?
হুম হুম হুম।
ওকে, পরিণত দশা কোনটাকে বলছে? পরিণত কুড়ি থেকে ষাট বছর যেটা, সেটাকে পরিণত দশা বলছে। লাস্ট যে দশাটা আমরা পড়বো সেটা হচ্ছে বার্ধক্য দশা, সেটা হচ্ছে সিক্সটি ইয়ার্সের পরবর্তী যে টাইম পিরিয়ডটা সেটাকে বলা হচ্ছে বার্ধক্য দশা। ওকে, এবার আমরা জানবো আদর্শ ফুলের কয়টা অংশ থাকে।
ওকে।
আদর্শ ফুলের কটা অংশ থাকে, ঠিক আছে?
থাকে।
চারটা।
আদর্শ ফুলের চারটা অংশ থাকে। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি যে বৃতি, দলমণ্ডল, পুংস্তবক এবং স্ত্রীস্তবক। একটা আদর্শ ফুলের উদাহরণ হচ্ছে কি? জবা।
জবা।
কি?
হুম।
জবা।
জবা। একলিঙ্গ ফুল কোনগুলোকে বলছে? যেমন লাউ, কুমড়ো, এগুলোকে একলিঙ্গ ফুল বলছে। উভলিঙ্গ ফুল কোনগুলোকে বলছে? যেমন জবা, অপরাজিতা, ধুতুরা, বক, এগুলোকে উভলিঙ্গ ফুল বলছে। ব্যাঙাচির যে জনন পদ্ধতি সেটা হচ্ছে যৌন জনন। ব্যাঙাচির মধ্যে আমরা যে, অর্থাৎ ব্যাঙের মধ্যে যে আমরা জনন পদ্ধতিটা দেখতে পাই সেটা হচ্ছে যৌন জনন।
হুম।
যৌন জনন পদ্ধতি।
কি? যৌন
যৌন।
যৌন জনন।
জনন। আচ্ছা, নেক্সট যে, আচ্ছা এখান থেকে তোমাদেরকে আমি এটা পড়িয়েছি ক্রোমোজোম, এর মধ্যে কি এই জননের চ্যাপ্টারের মধ্যে কি ক্রোমোজোমটা ইনক্লুডেড আছে?
হ্যাঁ।
আছে।
আছে।
হ্যাঁ।
আচ্ছা, এবার আমরা ক্রোমোজোম সম্পর্কে একটু আলোচনা করে নেব। ক্রোমোজোম কি? ক্রোমোজোম কি এটা আমাকে সবার প্রথমে জানতে হবে। নিউক্লিয় জালক থেকে উৎপন্ন হয়। কি হয়? ক্রোমোজোম কোথা থেকে উৎপন্ন হয়? নিউক্লিয় জালক থেকে।
নিউক্লিয় জালক থেকে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্টস এখন আমরা আলোচনা করছি, সেটা ক্রোমোজোম। যে কোনো চাকরির পরীক্ষায় এবং যে কোনো ধরনের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনগুলো করা হয় যে ক্রোমোজোম কোথা থেকে সৃষ্টি হচ্ছে।
নিউক্লিয় জালক।
নিউক্লিয় জালক থেকে।
জালক।
জালক।
কোথা থেকে? নিউক্লিয়
নিউক্লিয় জালক।
নিউক্লিয় জালক
জালক থেকে। ক্রোমাটিড কাকে বলছে? ক্রোমোজোম থেকে ক্রোমাটিড উৎপন্ন হয়। তাহলে মনে থাকবে ক্রোমোজোম কোথা থেকে? নিউক্লিয় জালক। আর ক্রোমাটিড কোথা থেকে? ক্রোমোজোম থেকে।
ক্রোমোজোম থেকে।
মনে থাকবে।
হুম।
এবারে আমরা যেটা জানবো সেটা হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে কোষ বিভাজনের চারটি দশা দেখা যায়। তাহলে কোষ বিভাজনের যে চারটা দশা রয়েছে এটা কিন্তু প্রত্যেকটা কোষ বিভাজনে দেখা যায় না।
হুম।
দেখা যায়?
না।
আমরা কোষ বিভাজন তিনটা পড়েছি, একটা হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিয়োসিস।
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 শুধুমাত্র শুধুমাত্র অ্যামাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে কোষের যে বিভাজনের যে চারটা দশা, প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এটা শুধুমাত্র কোন বিভাজনে দেখা যায় না।
অ্যানাফেজ।
বলছে অ্যামাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে কোষ বিভাজনের চারটি দশা দেখা যায় না, অ্যামাইটোসিসে কিন্তু দেখা যায় না।
না।
বাকি দুটো দশার মধ্যে আমরা দেখতে পাই, অর্থাৎ মাইটোসিস এবং মিয়োসিসের মধ্যে এই চারটা দশা আমরা দেখতে পাই। মনে থাকবে?
হুম।
মনে থাকবে?
হুম।
আচ্ছা, এবারে কি বলা হয়েছে? মাইটোসিস পদ্ধতিটা আমাকে জানতে হবে। মাইটোসিস বিভাজনটি দুটি পর্যায়ে সম্পন্ন হয়। মাইটোসিসটা কটা পদ্ধতিতে সম্পন্ন হয়?
দুটো।
দুটি পদ্ধতিতে সম্পন্ন হয় বা দুটি পর্যায়ে সম্পন্ন হয়।
সম্পূর্ণ।
সেই দুটো পর্যায়ে কি কি বলছে? একটা হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন বা ক্যারিওকাইনেসিস, আর একটা হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন বা
সাইটোপ্লাজম।
সাইটোকাইনেসিস।
সাইটোকাইনেসিস।
সাইটোপ্লাজম।
তাহলে এটা কিন্তু আমরা অনেক পরীক্ষায় পেয়েছি এই টার্ম দুটো, তাই না?
হুম হুম।
ক্যারিওকাইনেসিস কি আর সাইটোকাইনেসিস কি?
সাইটোকাইনেসিস।
সাইটোকাইনেসিস কি?
ক্যারিওকাইনেসিস কি? নিউক্লিয়াসের যে বিভাজন সেটাকে বলা হচ্ছে ক্যারিওকাইনেসিস,
হুম।
কাইনেসিস।
কাইনেসিস।
আর সাইটোপ্লাজমের যে বিভাজন সেটাকে কি বলা হচ্ছে? সেটাকে বলা হচ্ছে সাইটোকাইনেসিস।
সাইটোকাইনেসিস।
তো
এরপরে যে পয়েন্টসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মায়োসিস বিভাজন। মায়োসিস বিভাজন কোথার মধ্যে কোথায় ঘটছে? মায়োসিস বিভাজন জনন মাতৃকোষে আর রেণু মাতৃকোষে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একটা পয়েন্টস। মায়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? মনে রাখবি জনন আর রেণু মাতৃকোষে, মনে রাখবি জনন আর রেণু মাতৃকোষে।
রেণু মাতৃকোষে।
ওকে, কেঁচো উভলিঙ্গ প্রাণী হওয়া সত্ত্বেও, কেঁচো উভলিঙ্গ প্রাণী হওয়া সত্ত্বেও এদের পরনিষেক ঘটে। কি ঘটে?
হুম।
পরনিষেধ।
পরনিষেক ঘটে। কোষে জল ছাড়া সর্বাধিক পরিমাণে থাকে কি? সেটা হচ্ছে প্রোটিন। কোষের মধ্যে জল ছাড়া সর্বাধিক বেশি পরিমাণে যেটা থাকে সেটা প্রোটিন। এরপরও আমরা বলি আমাদের শরীরে প্রোটিন নেই, তাই না?
হুম।
নিউক্লিক অ্যাসিড থাকে, নিউক্লিক অ্যাসিড কোথায় থাকে? Formic acid. Nucleic অ্যাসিডে যেটা থাকে সেটা হচ্ছে ফর্মিক অ্যাসিড।
ফর্মিক
ওকে,
হুম।
ওকে।
কোষ বিভাজনের যে প্রস্তুতি পর্ব, কোষ বিভাজনের যে প্রস্তুতি পর্ব, অর্থাৎ কোনো কিছু কাজ শুরু করার আগে যে একটা প্রস্তুতি চলে, যে আমাদের পরীক্ষা আছে, প্রিপারেশন তাড়াতাড়ি আমরা পড়াগুলো কমপ্লিট করে নিই, যে আমাদের কালকে পরীক্ষা আছে, তার মানে আজকেই আমাদের সমস্ত পড়াটাকে কমপ্লিট করে আমরা কিন্তু কি করি, একদম পরীক্ষার জন্য প্রস্তুতি নিই, যে এবারে আমি একদম পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত।
প্রস্তুত।
তাহলে কোষ বিভাজনের যে প্রস্তুতি পর্ব, মানে কোষ বিভাজন শুরু হবে তার প্রাককালীন যে প্রস্তুতিটা, সেটাকে কি বলা হচ্ছে? সেটাকে বলা হচ্ছে ইন্টারফেস। কি বলা হচ্ছে?
ইন্টারফেস।
ইন্টারফেস। স্তন্যপায়ী প্রাণীরা সাধারণত ডিম পারে না, স্তন্যপায়ী প্রাণীরা সাধারণত ডিম পারে না, কিন্তু হংসচঞ্চু এবং প্লাটিপাস স্তন্যপায়ী প্রাণী হয়েও ডিম পারে।
ডিম পাড়ে।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা সাধারণত জানি যে স্তন্যপায়ী প্রাণীরা ডিম পারে না, কিন্তু পারে এমন কোনো কোনো প্রাণী আছে, সেটা কি?
হুম।
সেটা হচ্ছে হংসচঞ্চু আর হচ্ছে প্লাটিপাস।
আর প্লাটিপাস।
মনে থাকবে, খুব গুরুত্বপূর্ণ।
হংসচঞ্চু মানে কি?
হংসচঞ্চু এবং প্লাটিপাস এটা হচ্ছে এক ধরনের স্তন্যপায়ী প্রাণী। ওকে, তারপরে সুস্পষ্ট জনুক্রম দেখা যায়, সুস্পষ্ট জনুক্রম দেখা যায় কোন কোন প্রাণীতে? সেটা হচ্ছে ওবেলিয়া। কি? ওবেলিয়া।
ওবেলিয়া।
পুরুষ মৌমাছি সৃষ্টি হয়, পুরুষ মৌমাছিটা সৃষ্টি হয় সেটা হচ্ছে পার্থেনোজেনেসিস পদ্ধতিতে। কি? পার্থেনোজেনেসিস মানে অপুংজনি পদ্ধতিতে, তাই তো?
পার্থেনোজেনেসিস।
হুম।
অপুংজনি পদ্ধতিটাকে কি বলা হচ্ছে? অপুংজনি পদ্ধতিটাকেই আমরা তো পার্থেনোজেনেসিস বলেছিলাম, তাই না?
হুম।
হুম।
ওকে, দ্বিনিষেক সর্বপ্রথম আবিষ্কার কে করেছিলেন? দ্বিনিষেক, দ্বিনিষেক সেটা হচ্ছে নাওসিন। কি? নাওসিন,
নাউসিন।
নাওসিন।
নাওসিন। স্বনিষেক পদ্ধতি বা স্বনিষেক যে দেখা যায় সেটা ফিতা কৃমিতে দেখা যায়, স্বনিষেক সেটা ফিতা কৃমিতে।
হুম।
ওকে, বহিনিষেক তো বললাম মাছ এবং ব্যাঙের মধ্যে দেখা যায়। সর্ববৃহৎ মনুষ্য কোষ কি? সর্ববৃহৎ সব থেকে বড় যে কোষ সেটা কি? সেটা হচ্ছে ডিম্বাশয়, যা হচ্ছে কি ডিম্বাশয়, সেটা হচ্ছে স্ত্রীদের মধ্যে অবস্থিত ডিম্বাশয়, মনে থাকবে।
হুম।
এটা হচ্ছে সব থেকে বড় মনুষ্য কোষ। সর্বদীর্ঘ মনুষ্য, সর্বদীর্ঘ মানে দীর্ঘ মানে লম্বা, সব থেকে লম্বা যে সর্বদীর্ঘ মনুষ্য কোষ হচ্ছে স্নায়ু কোষ।
লম্বা।
কোষ।
কি? স্নায়ু কোষ।
স্নায়ুকোষ।
স্নায়ুকোষ।
আর সর্বক্ষুদ্র মনুষ্য কোষ মানে সব থেকে ক্ষুদ্র সেটা হচ্ছে লোহিত
শ্বেতকণিকা।
লোহিত।
রক্তকণিকা, লোহিত
রক্ত।
রক্তকণিকা।
রক্তকণিকা, মনে থাকবে, লোহিত রক্তকণিকা।
হুম।
লাস্টে যেটা আমরা জানবো সেটা হচ্ছে লাইসোজোমকে সুসাইড স্যাক বলে। কি? সুসাইড স্যাক বা
সুসাইড।
বা আত্মস্থলী।
আত্মঘাতী থলি বলে। কেন বলছে, কেন বলছে লাইসোজোমকে সুসাইড ব্যাগ বা সুসাইড স্যাক কেন বলছে বা আত্মঘাতী থলি কেন বলছে?
হুম।
কারণ কি, লাইসোজোম কোষ মধ্যস্থ, মানে লাইসোজোমের কোষ মধ্যস্থ, লাইসোজোমের যে কোষ রয়েছে তার মধ্যস্থ মানে তার মধ্যে কি থাকছে, বিভিন্ন অঙ্গাণুগুলিকে হজম করে কোষের মৃত্যু ঘটায়। মনে থাকবে? এই যে লাইসোজোমের কোষ মধ্যস্থ, লাইসোজোম যে আছে না, এই লাইসোজোমটা কি হচ্ছে কোষ মধ্যস্থ, মানে কোষের মধ্যে অবস্থিত যত ধরনের যে অঙ্গাণুগুলো আছে না, ওগুলোকে
হুম।
হুম।
কি করে ও হজম করে নেয়, বুঝতে পারলি?
হুম।
যার ফলে কি হচ্ছে কোষের মৃত্যু ঘটে, যার ফলে কি হচ্ছে কোষের মৃত্যু ঘটে।
কোষের মৃত্যু মৃত্যু ঘটে।
তো এই হলো reproduction বা জননের সম্পূর্ণ একটি বিস্তারিত আলোচনা। আশা রাখছি এই ভিডিওটি দেখার পরে বা খুব ভালো করে শোনার পরে তোমাদের আর এখান থেকে কোনো প্রশ্ন থাকবে না।
থাকবে না।
এখান থেকে পরীক্ষায় যাই কোশ্চেন আসুক না কেন, আশা রাখছি তোমরা সেই প্রশ্নের উত্তরগুলো ঠিকঠাক করে আসতে পারবে। ওকে।